মুর্শিদাবাদ জেলা খাদি মেলা এবার অষ্টমতম বর্ষে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে শুরু হয়েছে। শীতের মরশুমে মেলা প্রাঙ্গণে জেলাবাসীর আগমন শুরু হয়েছে। এবছর এই মেলায় রয়েছে একশো ষাটটি স্টল। মুর্শিদাবাদ জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার হস্তশিল্পীরা তাদের বিভিন্ন সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছেন এই মেলা প্রাঙ্গণে। এই বছর এই মেলা প্রাঙ্গণে মেদিনীপুরের মাদুর থেকে শুরু করে সুন্দরবনের চাক ভাঙা মধু, আইভরি কালেকশন থেকে খাদি তাঁত ও তাঁতজাত দ্রব্যের রয়েছে বিপুল সম্ভার। রয়েছে উত্তরবঙ্গের শিল্পীদের হাতের তৈরি বিভিন্ন বেতের সরঞ্জাম। এই মেলায় অন্যতম নজর কাড়া জিনিস ছিল শিল্পী শুক্লা নাগের তৈরি পুতুল। শিল্পীর দাবি, বর্তমান প্রজন্ম মোবাইল ইন্টারনেটের মাধ্যমে হয়তো ভুলতে বসেছে পুতুল খেলা। সেই ধারাকে আজও অব্যাহত রাখার প্রয়াস নিয়ে এবছর তিনি মেলায় এসেছেন বিভিন্ন পুতুলের কালেকশন নিয়ে।
আমি এবার আমার বুটিকের সমস্ত শাড়ি হাতের কাজের রয়েছে। এছাড়া এবার খাদি মেলায় যেটা নতুন আইটেম এনেছি, যেটার আর কোনো স্টল নেই, আমার একটাই রয়েছে। মানে পুতুল শিল্পটা তো উঠে যাচ্ছে একদমই মোবাইল আর টিভির দৌলতে, সেই জন্য এই পুতুল শিল্পটাকে জাগিয়ে তোলার জন্য আমার হাতের তৈরি তুলো, কাপড় আর পোড়া মাটি দিয়ে পুতুল তৈরি করেছি। সেইগুলো এবার খাদি মেলার নতুন চমক আমার এই।
কি আশা করছেন যে বই এখন তো প্রযুক্তির যুগে, এখন তো স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল, কম্পিউটারের যুগে পুতুল কতটা মন কাড়বে মানুষের কাছে?
কিন্তু তবুও দেখছি তো ভালোই সাড়া পাচ্ছি, সকলেই ভালোই পছন্দ করছেন, মনে হচ্ছে আবার ফিরে আসছে এই জিনিসটা বাচ্চা মেয়েদের মধ্যে বা এটা <laughs> সেটাই।
ইতিহাসকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, তাই তো?
আর ঘর সাজানো বা গিফট, প্রচুর গিফট আইটেম একঘেয়ে ধরনের হয়ে গেছে একটু, এটা একটু নতুন পেয়ে বা বিভিন্ন মোটিভের উপর রয়েছে তো, মানে মহারাষ্ট্রিয়ান রমণী, ডান্ডিয়া,
কি আশা করছেন, কতটা আশা করছেন সাড়া ফেলবে?
খুব ভালোই সাড়া পাচ্ছি। আজকে শুরু হলো, কিন্তু এর আগের যে এক্সিবিশনগুলো হয়েছে তাতে খুব ভালো সাড়া পেয়েছি।
কি কি বার্তা রাখবেন জেলাবাসীর কাছে?
সবাই পুতুল শিল্পটাকে বাঁচিয়ে রাখুক এটাই চাইবো।
আর এবছরের সর্বশ্রেষ্ঠ আকর্ষণ হল মুর্শিদাবাদ ডোমকলের মহিলা খাদি। তাঁতের কাপড় তৈরি করে দেবে আপনারই চোখের সামনে। সেই দৃশ্য স্বচক্ষে দেখতে তো মানুষজনের বেজায় ভিড় শহর বহরমপুরে।
মোটামুটি পনেরো বছর থেকে
মূলত কি করছেন এটা?
আমরা খাদির কাপড় তৈরি করছি।
এই যে চরকাটাকে এটা কি বলে?
এটা বলে ববিন তৈরি করা।
মানে এরপর কি হয়? প্রথম পর্যায়ে সুতো তৈরি হচ্ছে নাকি এটা কি?
না, এটা হচ্ছে এখান থেকে যাবে তাতে, এটা হচ্ছে আপনার ববিন তৈরি করছি, এটা এটা থেকে।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমরা ডোমকল থেকে আসছি।
মেলা প্রাঙ্গণে আসা এক দর্শনার্থী জানালেন, শহর বহরমপুরে এই ধরনের জিনিস দেখা অমিল, তাই স্বচক্ষে দেখছি এবং পরিবারের ছোট সদস্যদেরকেও দেখাচ্ছি এবং ভাবছি কিছু কেনা যায় কিনা।
হ্যাঁ, মানে এই আহ, এইভাবে যে ওনারা তৈরি করছেন ওটাই দাঁড়িয়ে দেখছিলাম আর কি, দেখতে ভালো লাগছে। আহ, আম- মানে এর আগে এইভাবে এতটা ক্লোজলি আমি দেখিনি কখনো, ভালো লাগছে দেখতে।
কি মানে দেখলেন, কি কেনার ইয়ে করলেন?
না, আমি প্রথম এইখানেই এলাম যে ওনারা কিভাবে যে রেশম খাদির ইয়েটা এক্সট্র্যাক্ট করছেন, সুতো বুনছেন, কালারিং করছেন, এগুলোই দেখছিলাম আর কি।
এই যে লাইভ ডেমো দেখতে পাচ্ছেন হাতের কাছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
কি মানে পরবর্তীতে কি কেনার চিন্তা ভাবনা আছে এখান থেকে?
আমি প্রতি বছরই কিছু না কিছু কিনে নিয়ে যাই, আমার ভালো লাগে সিল্কের স্কার্ফ বা খাদির ইয়ে, আমার ভালোই লাগে আসতে, প্রতি বছরই আসি একবার।
কিন্তু এই রেশম খাদি ও তাঁতের কাজ যারা করছেন তারা কেমন আছেন? তারা আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানালেন, কেউ দীর্ঘ দশ বছর, আবার কেউ ষোলো বছর, কেউ বা কুড়ি বছর ধরেই এই কর্মের সঙ্গে যুক্ত। কিন্তু এত পরিশ্রমের পরেও মেলে না সঠিক মজুরি। অত্যন্ত স্বল্প বেতনেই তারা এই হাড় ভাঙা কঠোর পরিশ্রম করে আসছেন।
আমরা আট ন বছর থেকে করছি।
কীরকম উপার্জন হয় এতে?
ওই হয় পঞ্চাশ ষাট টাকা মতন হয়।
কি চাইছেন আপনারা?
আমরা একটু আমাদের যাতে বেতনটা বাড়ে কিংবা আমাদের লাচির পয়সাটা বাড়ে, সেটাই আমরা চাই।
সরকারি তো অনেক সুযোগ সুবিধা আসছে বিভিন্ন রকমের।
হ্যাঁ, আমাদেরকে দিচ্ছে কই? আমরা আমরা যাতে আমাদের পরিশ্রমটা, খাটনির মজুরিটা পাই সঠিকভাবে, সেটাই আমরা চাই।
সরকারের কাছে তাদের কাতর আর্জি, এই সমস্ত শিল্পীদের উপর দৃষ্টিদান করুক সরকার।
আমরা মহিলা খাদি তাঁতের কাপড় বুনতে এসেছি ডোমকল থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কি কি কাপড় তৈরি করবেন এখানে?
আমরা এখানে ওই কাপড় তৈরি করি, কাপড়ের তাঁতের শার্ট, ইয়ে মেয়েদের চুড়িদার পিস, শার্ট
মানে এখানেই কি তৈরি করে সরাসরি বিক্রি করছেন?
তৈরি করে আমরা বিক্রি করি। আমরা করি, আমাদের লোক আছে, মালিক আছে,
না, এখানে যে মেলায় এসছেন তো মেলাতে আপনারা এখানেই তৈরি করে এখানেই বিক্রি করবেন?
এখানে তৈরি করে বিক্রি হয়। আমাদের দোকানও আছে, দোকানে বিক্রি হয়।
আচ্ছা, কত কতজন মহিলা মিলে কাজ করছেন আপনারা?
আমরা এখানে আটজন মহিলা, আমরা এই তাঁতের মধ্যে আছি।
কতদিন থেকে করছেন আপনারা?
আর আমাদের আরও আছে তাঁতের মহিলা, কিন্তু আমরা এখানে আটজন আসি।
কতদিন ধরে কাজ শুরু করেছেন?
আমরা কাজ করতে লেগেছি আপনার দু হাজার চার সাল থেকে এই ইয়ের মধ্যে আছি।
কেমন লাগে এই কাজ করতে?
সেখানে কাজ করতে মোটামুটি ভালো লাগে, কিন্তু খাটনি প্রচুর, কিন্তু খাটনির তুলনায় আমরা পয়সাটা পাই না।
সেই তুলনায় কি দাম পাচ্ছেন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি বলতে আমাদের খাটনির পয়সাটা, মজুরিটা একটু বাড়লে।
কীরকম দামে বিক্রি হয় এখন?
আমাদের দামটা আমরা বলতে পারবো না অত।
খুব স্বল্প দামে বিক্রি হয়, মানে আপনারা খাটনির মতন টাকা পান না।
হুম, ওটা মালিক না, আমরা তো খাটনি করি। আমরা
কি আবেদন রাখবেন সরকারের কাছে?
সরকারের কাছে আমাদের এই মজুরিটা বাড়াবে, আমরা মজুরি, হ্যাঁ, মজুরি বাড়াবে, আমাদেরকে সরকার কিছু হেল্প করলে আমাদের ভালো হবে।
এটাই আবেদন রাখছেন।
কারণ এই শিল্প বিলুপ্ত প্রায় হতে বসেছে। নতুন প্রজন্ম আর কেউ এগিয়ে আসে না এই কাজ করতে। গুটি কয়েক মহিলারাই এই কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু কবে বাড়বে এই শ্রমিকদের মজুরি, এটা আমাদেরও প্রশ্ন।